অপেক্ষার অবসান, শীঘ্রই শুরু হচ্ছে অ্যাটলির ছবির শুটিং। মাতৃত্বের পর ছবিতে অভিনয় করার ক্ষেত্রে একশো দিন শুটিংয়ের শর্ত রেখে পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার বিরাগ ভজন হয়েছিলেন অভিনেত্রী দীপিকা পাডুকোন। তারপর নানান বিতর্কের পাহাড় ডিঙিয়ে অবশেষে প্রকাশ্যে এসেছিল নিজেদের দেওয়ার শর্ত রেখেই কিন্তু আল্লু অর্জুনের সঙ্গে অ্যাটলির সঙ্গে এবার নতুন ছবিতে কাজ করার খবর। এবার শুরু হতে চলেছে সেই ছবিরই shooting।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.